বিস্তীর্ণ হাওর ও ফসলের মাঠে ফসল আবাদের ধুম। মনু সেচ প্রকল্পের পানি পেয়ে এবার Moulvibazar সদর ও রাজনগর উপজেলার হাওর কাওয়াদিঘি পাড়ে আগেভাগে শুরু হয়েছে বোরো চাষাবাদ। মাঘের কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে ভোর থেকেই জমি প্রস্তুত ও হালি চারা রোপণ কাজ করছেন কৃষক। একই অবস্থা হাকালুকি সহ জেলার হাইল, কাইঞ্জা সহ সবকটি হাওরে। তবে চারা রোপণের পর কোনো কোনো এলাকায় পোকার আক্রমণে কিছুটা শঙ্কিত চাষিরা।
অন্য বছর চেয়েও এবার কুর মানে জিও পালা, ধানের কিসিম পালা।
ধানত ফুক টুক বিভিন্ন জাতর আইয়া কৃষক কিভাবে ঠিক থাকতো?
কিছু রয়েছে চোদ্দ জাতের ধান এবং কিছু বিরানব্বই জাতের ধান রয়েছে। আর আশা করলাম যে আমরা গতবার থেকে এবার একটু ফলন ভালো হইতে, এবার আবহাওয়াটা ভালো আছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, বোরোর উৎপাদন বাড়াতে এবছর জেলায় সাতচল্লিশ হাজার কৃষককে বিনামূল্যে সার বীজ দেয়া হয়। এতে কৃষকরা ব্যাপক উৎসাহ নিয়ে বোরো আবাদ করছেন।
ক্যানেলগুলোর সংস্কার এবং পানি ব্যবস্থাপনার উপরে কৃষকদের, ক্ষেতমজুর কৃষকদের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা।
ইতিমধ্যে তারা সেচ নালাগুলা সংস্কার করেছে, পাশাপাশি তারা বিভিন্নভাবে চেষ্টা করছে কৃষক ভাইদেরকে যাতে সেচ দিয়ে আবাদটা সচল রাখা যায়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে এবছর জেলায় বাষট্টি হাজার একশো হেক্টর জমিতে বোরো চাষাবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আর উৎপাদন ধরা হয়েছে দু লাখ পঞ্চান্ন হাজার দুশো একত্রিশ মেট্রিক টন চাল, যা গত বছরের চেয়ে পাঁচ হাজার পাঁচশো উননব্বই মেট্রিক টন বেশি। সময় সংবাদ, Moulvibazar.